পৌরসভার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
বাড়ির চারপাশে কোথাও জল জমতে দেবেন না।
জমা জলে ডেঙ্গু মশা ডিম পাড়ে, তাই পরিত্যক্ত টায়ার, ফুলের টব ইত্যাদিতে জল জমতে দেবেন না।
জ্বর হলে প্যারাসিটামল খান।
প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন।
একটি গাছ।
পৌরসভার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
বাড়ির চারপাশে কোথাও জল জমতে দেবেন না।
জমা জলে ডেঙ্গু মশা ডিম পাড়ে, তাই পরিত্যক্ত টায়ার, ফুলের টব ইত্যাদিতে জল জমতে দেবেন না।
জ্বর হলে প্যারাসিটামল খান।
প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন।
একটি গাছ।
রয়েছে। ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে মানুষ এমন সব স্থানে আবাস গড়ে তুলছে যা একসময় বনাঞ্চল ছিল। এটি বিলুপ্তির ক্ষেত্রে বড় ভূমিকা রাখছে। বন্দনায় সকলের জীবন হয়ে উঠুক খুশির আনন্দে। আশা করি পুজোর প্রতিটি দিনে আপনাদের সহযোগিতা এবং উপস্থিতি আমাদের প্রয়াসকে সাফল্যমণ্ডিত করে তুলবে। বিশেষ কৃতজ্ঞতা জানাই অনুষঙ্গ এবং বিখ্যাত বিপণন সংস্থা কসমো বাজারকে, যারা এই বছরের পুজোকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। গাছ ঘাসে মলম বেদিও শহর, গাছের শরীর করুণ ক্ষত বিক্ষত। আকাশের গায়ে চাই না দেখতে কোনো কান্নার আঁচড়। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, চাই না ইটের দেওয়াল এত।
হ্যাঁ, গাছ লাগান, পৃথিবীকে বাঁচিয়ে রাখতে, মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে, জীবজগৎকে বাঁচিয়ে রাখতে গাছই একমাত্র ভরসা, গাছই পরম বন্ধু। সবুজ গাছ, সবুজ প্রাণ, গদ্যের সবুজ দেশ, সবুজ বন বাঁচিয়ে রাখবে এই বিশ্ব পরিবেশ।
প্রকৃতির এক অপরূপ অলঙ্কার হল পাখি। রং বেরঙের পাখিরা মিষ্টি সকালকে আরো রাঙিয়ে তোলে বর্ণিল রঙের ছটায়। তাদের কলতানে মুখ।